সকাল সকাল মেসেজ লেখা হয়ে গেছে আজকে, হ্যাপি বার্থডে, আর সঙ্গে দুটো হার্ট বানিয়েছি, এটা আমার, এটা পোগোর। তো আজকে 3rd June, অনির্বাণের। বাঙালি ঘরের ছেলের জন্মদিন হবে আর ব্রেকফাস্টে লুচি ভাজা হবে না, তাই কখনো হয়? ব্রেকফাস্টে আজকে গরম গরম একদম ফুলকো ফুলকো লুচি। এই হলো রেডি আজকের বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট, ছোলার ডাল, একদম ফুলকো লুচি আর সাথে মিল্ক কেক। জমিয়ে আজকে সকালে বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট। হয়ে গেলে। <laughs> তো হুতুম মানে পোগো আজকে পড়াশোনা কমপ্লিট করেছে, আর একটা খুবই ভালো কাজ করেছে, সেটা হলো
সারপ্রাইজ।
সারপ্রাইজ। হুতুম সব আজকে ঠিক করেছে, উইদাউট মানে আমার কোনো হেল্প না নিয়েই সব ঠিক করেছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, চলো একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিই, তোমার কপিটা দেখিয়ে দিই। আনো আনো, তোমার কপিটা আনো।
সাঁতার কেটে কেটে।
আস্তে আস্তে আনো। দেখাও দেখাও তুমি কোনটা করেছো আজকে। এইটা
এই কপিটা উড়ছে।
খুব সুন্দর হয়েছে। আর আজকে কি হয়েছে বলো তো, স্পেশাল কেন, একবারও মুছতেও হয়নি আর একবারও আমাকে জিজ্ঞাসাও করেনি। একটু টাইম নিয়েও করে ঠিক, কিন্তু একবারও মুছেনি কোনোটাও। এইটা আমি একবার মুছে দিয়েছিলাম, দেখো বাকি কোনো জিনিসটা একবারও মুছেনি আর সব কটা ঠিক করেছে। ওয়াও তো ওয়াও। আর শোনো, আজকের একটা প্ল্যানিং সিক্রেট আছে, বলবো? বাবার সঙ্গে শেয়ার করবে না তো? বাবাকে বলবে না তো? প্রমিস? প্রমিস বলো, প্রমিস?
প্রমিস।
আমরা একটা কেক বানাবো।
কোন কেক?
আমরা একটা হার্ট শেপ কেক বানাবো।
ওইটা আমার জন্য প্রাইজ।
তোমার প্রাইজ না, ওটা বাবাকে, বাবার হ্যাপি বার্থডে না আজকে, বাবার জন্য হ্যাপি বার্থডে কেক বানাবে তুমি, বাবার জন্য সারপ্রাইজ। ওকে ওকে ওকে, চলো এখন আবার খেয়ে নিই আগে, চলো চলো। কি খাবে?
লুচি।
লুচি, ইয়ে।
ফার্স্ট মোটামুটি শেষ হতে না হতেই পার্সেল ফোন এলো, ওটা নিতেই গিয়েছিলাম নিচে। আর নিচে এই সময় গেলে পোগোকে সাথে নিয়েই যেতে হয়, একা তো আর ওকে বাড়িতে রেখে যাওয়া যায় না। কি রয়েছে দাঁড়াও আমি খাবারটা শেষ করি, এখনো অবধি শেষ হয়নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা। মিশো থেকে অর্ডার করেছিলাম, খুব ভালো জিনিসটা পেয়েছিলাম, আবার কেমন বেরিয়েছে সেটা আগে দেখে নিই। ঝটাপট এবার খুলে নিই, জিনিসটা কেমন এসছে দেখি। তো এই চপিং বোর্ডটা অর্ডার করেছিলাম, উডেন, বেশ ভালো, দুদিকেই কাজ করা যাবে, দুদিকটাই সেম। আর খুব কম প্রাইসে পেয়েছি, 164, 165 রুপিসে। খুবই সুন্দর, মিশো থেকেই নিয়েছি। অ্যাকচুয়ালি আমার এই চপিং বোর্ডটা তোমরা দেখছো অনেক দিন থেকে ইউজ করছি, কেমন হয়ে গেছে, তো সেই কারণে ভেঙেও গেছে একটু, ওই সাইডটা দেখতেও কেমন লাগছে, সেই কারণে উডেন একটা অর্ডার করলাম। এটা ছিল প্লাস্টিকের, আর ব্যাঙ্গালোরে থাকার সময় এটা আমি কিনেছিলাম, মোটামুটি এটার বয়স হচ্ছে 6 বছর, তো সেই কারণে <laughs> হ্যাঁ 6 বছর এটার মোটামুটি বয়স হয়েছে, সেই কারণে এটা চেঞ্জ করে এটা নেওয়া হলো। যদিও বা এটাকে ফেলছি না, দুটো দরকার হয়, একটা আমি শাকসবজি কাটার জন্য এইটা, আর মাছ মাংস কাটার জন্য তখন এইটা ইউজ করব। আর এটা আপাতত সাইডে করে রেখে দেবো, আর এটার জায়গায় এখন এইটা এখানে রাখবো। এই যে ওর জন্য রান্নাঘরে এলাম, দেখো ঘেমে নেই একাকার অবস্থা। রান্নাঘরে জিনিসের আর কখনো শেষ হয় না, নিত্য নতুন যা জিনিস বেরোচ্ছে মনে হয় এটা নিই সেটা নিই, কিন্তু নেওয়ার তো একটা লিমিট আনতেই হবে, ওই জন্য মানে একসঙ্গে নিই না, একে একে নিই, মানে মাসে মাসে আমি পারচেস করি 2-3টা করে জিনিস কি একটা, ওই রকম ভাবে ভেবে চিন্তে করি, কারণ নিতে তো অনেক কিছু ইচ্ছা করে বলো, সেরকম ভাবে তো আর করা ঠিক নয়। তো এই হলো এখনো অবধি ব্যাপার। আর আজকে যেহেতু একটা কেক বানানোর ব্যাপার রয়েছে, hard cake, তাই
Hot cake, hot cake, hot cake, hot cake.
তো পোগো খুব এক্সাইটেড ওই ব্যাপারটাকে নিয়ে।
তোমাদেরকে আমরা কেক বানাবো, তোমাদেরকে আমরা কেক বানাবো,
কি বানিয়ে দেখাবো বলো?
তোমাদেরকে কেক বানিয়ে দেখাবো।
আচ্ছা, ও ওই জন্য আমাকে হেল্প করবে, মেনলি ওই বানাবে বাবা, আমি ওকে হেল্প করবো, এরকম বলে রাখা আছে। চলো চলো একটু ঘর দর পরিষ্কার করে নিই। এখানে যেহেতু কোনো রকম মানে হাউস হেল্পার নেই, তোমরা দেখতেই পাচ্ছ, রাখাটাও খুব চাপের, আননোন প্লেস মানে নন বেঙ্গলি প্লেস, তারপরে আবার আমি থাকি না, তাহলে পুরো ঘরটা মেডের হাতে দিয়ে যাওয়া চাবি খুব চাপের ব্যাপার। কলকাতায় করতাম, কিন্তু এটা দুটো অসুবিধা আছে। সুবিধা আছে যে পরিষ্কার হয়, কিন্তু তার থেকে বড় দুটো অসুবিধা আছে এইখানে। একটা তো হলো মানে মানুষজনকে এখনো বিশ্বাস করে উঠতে পারিনি এখানের, আর দ্বিতীয়ত হলো যেটা ওখানেও ফেস করতাম যে প্রপার ক্লিন করতো না, মানে নাও করতে পারে, যেদিন আছি সেদিন চোখের সামনে করছে বলে ভালোভাবে ক্লিন করতো আর কি, আর করে দেবে, কিন্তু যেদিন থাকছি না ম্যাক্সিমাম দিনগুলোই তো অনির্বাণ ধরো অফিসে থাকে, তাহলে ওর অ্যাবসেন্সে যখন আসবে ক্লিন নাও করতে পারে, মানে এই ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে, সেই কারণে মেড রাখা হয়নি। আর তারপরে আমি তো থাকছি না, আমার তো এক মাসের জন্য আসা, স্কুল খুলে গেছে, এবার আমাকে ফিরে যেতে হবে, তো ওই কারণে গরমও লাগছে আর হয়ে যায় জিনিসটা। কিন্তু কি বলতো অতটা মানে কি বলবো টাইম টেকিং হয় আর কি, একটু টাইম লাগে। এই যেমন কালকে অত কিছু রান্না করেছিলাম, বাসনগুলো এখনো রাখা রয়েছে, মানে যেগুলো ওই সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, কিন্তু যেগুলো ডিনার সেট বার করানো হয়েছে, যেগুলো রেগুলার ইউজ হয় না, কাঁচের জিনিসপত্র, সেগুলো এখনো রাখা রয়েছে। আর কালকে ফিরে আসার পরে অনির্বাণ অনেক বাসনপত্র ধুয়ে ক্লিন করে দিয়েছে, মানে সেদিক থেকে ও বিশাল হেল্পফুল আর কি। হাফ হাফ করে কাজ করে নিলে কি বলতো অসুবিধাটা হয় না, মানে হেডেকটাও আসে না, আর সেদিক থেকে ভীষণ হেল্পফুল করে দেয় সব কিছু। অ্যাকচুয়ালি ও শাই প্রচণ্ড, ওই জন্য ক্যামেরার সামনে সেরকমভাবে আসতে পছন্দ করে না, আর আসেও না। আমি একটু একটু টেনে টেনে আনি, কিছু একটা বলে আবার চলে যায়, এরকমভাবেই হচ্ছে আর কি। দেখা যাক ভবিষ্যতে, আমি তো ব্লগিং কন্টিনিউ করছি, ওর শাইগিরিটা যদি একটু চেঞ্জ হয় তখন আরও বেশি করে ক্যামেরার সামনে আসবে আশা করি। তো চলো আর কথা এখন বলছি না, আপাতত ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে স্নানে যাই। জলটা আমাদের এখানে যা গরম হয় মাথা খারাপ। আমাদের লাঞ্চ মোটামুটি কমপ্লিট, আর খুব সিম্পল একটা লাঞ্চ সারলাম, কারণ কালকে প্রচুর হেভি আমাদেরও খাওয়া হয়েছিল আর পোগোরও। তো ঘুমাতে যাচ্ছে না, ওর এখন আপাতত বানানোর আছে বাবার জন্য যে কেকটা বানাবে সেইটা কখন বানাবে, তো মোট কথা সেটার জন্য হার্ট কেক, তো সেটার জন্য ওয়েট করে আছে।
হার্ট কেক।
তো ভাবলাম আর দেরি করা ঠিক হবে না, ঘুমও পেয়ে যাবে, চলো বানিয়ে নিই। মোটামুটি আমি জিনিসপত্র সব রেডি করে রেখেছি, ও মিক্সিংটা ওকে করতেই হবে, এই হলো ব্যাপার। তো চলো স্টার্টটা করেই দিই।
এমনি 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 করে।
হ্যাঁ অমনি করে বেসিক্যালি বানাবো বিস্কুট কেক, একদম যেটা ছটপট হয়ে যায় আর যেটা পোগোর দ্বারাও সম্ভব, তাই তো পোগো কেক বানাবে। তো এখানে বারবান বিস্কিটের বড় প্যাকেটটা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে বেকিং সোডা আর ভ্যানিলা এসেন্স, এটা দিলেও হয় না দিলেও হয়, যখন আছে তখন দিয়েই দিই। আর নিয়েছি 1 কাপ মতো দুধ, তার মধ্যে যতটা দেখি লাগে ততটা লাগবে। তো চলো স্টার্ট করি এরপর। তো পোগো মোটামুটি রেডি একদম কেক বানানোর জন্য, অ্যাপ্রন পরে, তাই তো রেডি? চলো স্টার্ট করি আমরা।
তো প্রথমে সব বিস্কুটগুলো বার করে নেবো, আর এটার ভেতর থেকে যে ক্রিমটা আছে সেটাকে আলাদা করে নেবো বিস্কুটের থেকে। চলো কাজটা করি, ঠিক তো? এভাবে আলাদা করে নিয়েছি, একদিকে বিস্কিটগুলো আর একদিকে পুরো ক্রিমটা। এবারে একসঙ্গে গ্রাইন্ডারে দিয়ে দেবো এক পেস্ট বানানোর জন্য।
আর ক্রিমগুলো কি হবে?
ক্রিমটা পরে হবে, দাঁড়াও। তো গোটা বিস্কুটটাকে পেস্ট করা হয়ে গেছে। এরপরে পোগোর কাজ, মিক্সিং মিক্সিং, তাই তো? ও মা গো, ও মা গো, কি সুন্দর, কি সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, বাহ বাহ। কেক টিনটা ছিল আমার কাছে, তো সেটাতেই বানাচ্ছি হার্ট শেপের। ওই জন্য পোগো তখন থেকে বলছে হার্ট কেক বানাও, হার্ট কেক। তো আমার কাছে বাটার পেপার নেই, ওই জন্য তেল দিয়ে দিচ্ছি, একটু ভালো করে চারদিকটা ব্রাশ করে দিচ্ছি।
হ্যাঁ।
এখানে ওই বিরিয়ানির হান্ডি যেটা আমার রয়েছে, এটাতে খুব সুন্দরভাবে কেকও হয়ে যায়। একটু নুন দিয়ে প্রিহিট করতে দিয়েছি, আর মিনিট 5। আর কেক টিনটাতে যখন জিনিসটা দেওয়া হবে সবসময় মানে মাথায় রাখতেই হবে যেন হাফ অবধি ওঠে, max to max half, otherwise ফুলে ফেপে একদম বাইরে বেরিয়ে চলে আসবে। ওই জন্য হাফ পর্যন্তই দিয়েছি, সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর কিছু করার নেই আপাতত, 15-20 মিনিটের মতো এই ঢেকে দিলাম। বাইরে থেকে দেখতে পাওয়া যাবে কতটা কি প্রোগ্রেস হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, চলো তুমি ঘুমাবে, চলো এরপর কেক হলে আমি ঘুম থেকে উঠিয়ে দেবো। ওকে চলো, কেক মোটামুটি রেডি। আমি একবার চেক করে নিয়েছি মিডিলে, তখন হয়নি, বাট এখন রেডি। এবার এটা ভালোই ফ্লাফি হয়েছে, আমি একবার চেক করে দেখলাম, ঠিক আছে। চলো, এই হলো ফাইনাল আউটকাম।
বলে
যা যা ছিল সব দেওয়া হয়ে গেছে, জেলি, মেয়োনিজ, চকলেট, তাই তো? গার্নিশিং হয়েছে, পছন্দ হয়েছে? হ্যাঁ।
এটা বাবার জন্য।
ও মা গো, তুমি বানালে?
হ্যাঁ।
বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday.
বাবাকে খাও, বাবাকে খাও।
আছে।
এই যে বেটুনের বানানো।
আর আমি খাচ্ছি জেলিটা।
তুমি খাচ্ছ জেলিটা? আচ্ছা খাও, জিজ্ঞেস করো।
আমার কেক বানাটা কেমন হয়েছে?
ব্রাউনি ব্রাউনি কেক কম ব্রাউনি বেশি হয়েছে। এইটুকু আর পড়ে আছে, আধ ঘন্টাও হয়নি। অনির্বাণের ভালো পছন্দ হয়েছে কেকটা, একটু ব্রাউনি ব্রাউনি টাইপের হয়েছে তো, ফুল চকলেট চকলেট, কোনো ক্রিম নেই সেরকম, ওই জন্য আরও বেশি পছন্দ হয়েছে। আর এখানে চাপিয়ে দিয়েছি পায়েসটা, এটা একটু করতেই লাগে আর কিছু না, জাস্ট একটু পায়েস করছি। আর চা হয়ে গেছে, চলো চাটা নিয়ে নিই। তো আমরা এই বইটার ফার্স্টের প্রজেক্টটা রেডি করা হয়ে গেছে, যেটা দেখিয়েছিলাম সেদিন, চশমা আর সামার ক্যাপ রয়েছে, এই যে সামার ক্যাপ আর চশমা। আর সেটা গেছে কোথায়?
আমি
এই যে উকো মুকো হ্যাংলা, কেমন দেখাচ্ছে?
ভালো।
ভালো দেখাচ্ছে। ও মা গো, ও মা গো, এই চশমা পড়ে গেল যে, চশমা পড়ে গেল তো। জন্মদিনের পায়েসও রেডি, এটা ছাড়া তো আজকের দিনটা ইনকমপ্লিট। যাই হোক, এইভাবেই এই বছরটা পার করি, মানে কি বলবো, আর যেগুলো না করলেই নয় সেগুলোই এবছর করা হচ্ছে সেইভাবেই। আর বাবাও ফোন করে জিজ্ঞাসা করলো পায়েস টায়েস হয়েছে কি না, তো এটা তো করতেই হতো। চলো দিই পায়েসটা খেতে। অনির্বাণের এমনিতেই পায়েস খুবই পছন্দ, তারপরে আবার জন্মদিনের স্পেশাল পায়েস। হলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। খুব ভালো ভালো এক্সাইটিং ব্লগ আরও আগামী দিনে আসতে চলেছে। So good bye, good night. আর সকলে সাবধানে থেকো, এই গরমের হাত থেকে বেশি করে জল খাও, বেশি করে ফল খাও, আর একদম বিন্দাস থাকো। তারপর চলো, বাই বাই, গুড নাইট।